ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আপনার কণ্ঠ তো অসাধারণ। কি নাম?
আমার নাম হচ্ছে আপনার সোনালী।
জি জি। বয়স কত?
বয়স আপনার 17।
বিয়ে হয়েছে আগে?
জি না।
আচ্ছা আচ্ছা, বয়স হচ্ছে 17, নাম হচ্ছে সোনালী। আসছেন প্রতিবেদনে কেন?
আসছি অনেক কষ্ট নিয়ে ভাইয়া, অনেক দুঃখ নিয়ে আসছি। যার আব্বু আম্মু না থাকে তার কত কষ্ট থাকে জীবনে, তাই না?
হ্যাঁ, ওটা ঠিক আছে।
এই আর কি।
তো কেন আপনার আব্বু আম্মু নেই, কোথায় গিয়েছিলেন একটু বলুন।
আব্বু বিয়ে করে চলে গেছে, আম্মুটা মারা গেছে, আর সৎ আম্মুর কাছে থাকি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বলছি এক এক করে অনেকগুলো তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে এ ব্যাপারে। তবে পুরো কথা আপনারা শুনতে হবে এবং পুরো কথা না শুনে যারা ফোন করবেন তারা অবশ্যই আপনারা কলগুলো রিসিভ হবে না আপনাদের। আপনারা প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে ভিডিওটা দেখে পুরো কথা শুনে তারপর আপুকে ফোন করলেই আপু ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। এ ব্যাপারে আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপর শুনতে চাই, কোথায় থাকেন আপনি?
আমি নোয়াখালীতে থাকি।
আচ্ছা আচ্ছা, তো কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য, বা জীবনসাথী বলেন বা জীবন পার্টনার বলেন?
একরকম হলেই হবে ভাইয়া, একরকম হলে হবে, বয়স হলেও হবে, কালো হলেও হবে, ন্যাংরা হলেও হবে, ভালো মানে চাই আর কি, ভালো মন।
চিকন, হ্যাংলা, পাতলা, কালা, ভালো মনে হলে হবে না?
জি
আচ্ছা সুপ্রিয় দর্শক, এরকম আসলে মনের মানুষ পাওয়াটা অনেকটাই টাফ। কেন মানুষ আসলে দেহটাই দেখে সবসময়। একটা স্মার্ট ছেলে খোঁজে, তো হচ্ছে স্মার্ট ছেলে পেলেই মানুষ সন্তুষ্ট থাকে, কিন্তু আসলে এরকম কিছু না। এই যে আপুটা বললেন যে হচ্ছে তো হচ্ছে এই যে ইম্পর্টেন্ট একটা জায়গা হচ্ছে, আপনি যখন মনে করবেন যে আপনার জীবন পার্টনারটা খুবই ভালো মনে, তখন আপনার বুঝতে হবে যে আপনার জীবন স্বার্থ। এই যে এই মহিলাটা বুঝেছিল, অর্থাৎ এই আপুটা যেভাবে বুঝেছিলেন যে যেভাবে হোক বা যেরকমই হোক, কালো হোক, আমার জাস্ট একটা ভালো মনের মানুষের দরকার। আমি জানি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তো তারা ভালো মনের মানুষ এবং তারা যথেষ্ট পরিমাণের মন ভালো তাদের, তারা যেমনই হোক এটা ডাজন্ট not matter, অর্থাৎ তারা অনেকটাই ভালো মনের মানুষ। তাই আমি চাইবো ওনারা এই নাম্বারটা নিয়ে ওনারা যদি ফোন করে, আপু অন্তত ফোনটা রিসিভ করতে হবে। আপনি কি এই শর্ত মানতে পারবেন?
জি অবশ্যই
কল কিন্তু রিসিভ করতে হবে, কল কেটে দেওয়া যাবে না।
অবশ্যই করব, রিসিভ করব।
আচ্ছা সুপ্রিয় দর্শক, উনি কিন্তু কল রিসিভ করবেন। আপনারা চাইলে ওনাকে ফোন করতে পারেন এবং ফোন করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ওনার সাথে কথা বলতে পারেন। বিস্তারিত আলাপ আলোচনার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এখানে এত কথা বলা পসিবল না, তাই অল্পতে শেষ করছি, বিদায় জানাচ্ছি। আপু আর কিছু বলবেন কিনা, ইম্পর্টেন্ট কোনো কথা আছে কিনা আপনার?
জি না ভাইয়া, কিছু নাই।
ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের SKTV 5551 এর পক্ষ থেকে, এবং যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একজন আপুর অসহায় আপুর কথাগুলো শোনার জন্য।
আসসালামু।
ঠিক আছে।